এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যান্ড এইটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইট, বাট ইটের উপরে যে সবুজ কালারের চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এগুলা যারা জানেন অবশ্যই জানাবেন যেগুলো আসলে কি। ইট আমরা রাখলাম এখানে প্রায় বছর 3 বছর হবে আর কি, কিন্তু আজকে পিছনের দিকে এসে দেখি আমাদের বাসায় ইটের কালার দেখি চেঞ্জ হয়ে গেছে। মূলত ইটের কালারটা কি এরকম চেঞ্জ হয়ে যায় নাকি অনেকদিন রাখার পরে, নাকি আসলে ভয়ানক অন্য কিছু, নাকি কেউ জাদু করেছে, আমি বুঝতেছি না আসলে এগুলো কি। কি অদ্ভুত দৃশ্য, অনেক সুন্দরই লাগে, বাট আমি জানি না আসলে এগুলো কি। আমাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে যে আসলে এগুলা কি, এগুলা ইট রাখলে কেন এটার কালারটা চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে বোন।